আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রথম বিশ্বমানের sea aquarium Cox's Bazar radiant fish world. বঙ্গোপসাগরের সামুদ্রিক জীববৈচিত্র্য, অবারিত সম্পদ ও শক্তির উৎস বাংলাদেশকে করে তুলেছে অপার সম্ভাবনার এক দেশ। শুধুমাত্র সমুদ্রের উপরিভাগের দৃশ্য দেখে মুগ্ধ হওয়ার গতানুগতিক ধারা থেকে বেরিয়ে সমুদ্রের গভীরের অদেখা জগৎ ও সামুদ্রিক জীববৈচিত্র্য সম্পর্কে জানতে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড পর্যটনের এক নতুন ধারা সৃষ্টি করেছে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঢুকতে দেখা যায় ফিশ ফিডিংয়ের ব্যবস্থা। একটি ফিডিং বোতল 20 টাকা করে নেওয়া যায়, যার মধ্যে মাছের খাবার থাকে। বাচ্চারা এই ফিডিং বোতল দিয়ে মাছদের খাওয়াতে দারুণ উপভোগ করে। রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড কক্সবাজার শহরের কলাতলী এলাকায় অবস্থিত। এটি শহরের কেন্দ্র থেকে সহজেই পৌঁছানো যায়। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই ফিশ ওয়ার্ল্ড খোলা থাকে। সকাল বা দুপুরে পরিদর্শন করলে কম ভিড়ের মধ্যে ঘুরে দেখা যায়। এর আকর্ষণীয় স্থাপনা পর্যটকদের অত্যন্ত মুগ্ধ করে। এখানে রয়েছে মিনি জু। অত্যাধুনিক ডিজাইন ও প্রযুক্তি ব্যবহার করে তৈরি এই কেন্দ্রটি দর্শকদের জন্য সমুদ্রের অভিজ্ঞতা সরাসরি উপস্থাপন করে। এখানে 200টিরও বেশি প্রজাতির সামুদ্রিক এবং মিঠা পানির মাছ রয়েছে। রঙিন প্রবাল, জেলিফিশ, স্টারফিশ, শার্ক এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী দর্শকদেরকে দারুণভাবে মুগ্ধ করে। নানা রং বেরঙের মাছ দেখে বড় থেকে ছোটরা অত্যন্ত আনন্দিত হয়। বড় থেকে ছোট নাম না জানা অসংখ্য মাছের কালেকশন আছে এখানে।
রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড শুধু বিনোদনের জন্য নয়, শিক্ষার জন্য আদর্শ। বিভিন্ন সামুদ্রিক প্রাণীর জীবনচক্র, পরিবেশগত গুরুত্ব এবং সমুদ্রের জীববৈচিত্র্য সম্পর্কে জানার সুযোগ রয়েছে। এবং এটি সমুদ্রের জীববৈচিত্র্য সংরক্ষণ এবং মানুষকে পরিবেশ সম্পর্কে সচেতন করতে কাজ করে। এই কেন্দ্রের মূল আকর্ষণ হল অ্যাকোয়ারিয়াম টানেল। এটি একটি গ্লাস এনক্লোজড পথ যা সমুদ্রের নিচে হাঁটার অভিজ্ঞতা দেয়। দর্শকরা মাথার উপর দিয়ে সাঁতার কাটতে থাকা মাছ ও অন্যান্য সামুদ্রিক প্রাণী দেখতে পারেন, যা অনেক মুগ্ধ হওয়ার মতো। বড় বড় কচ্ছপ, ছোট ছোট মাছ এবং অনেক ধরনের বড় বড় মাছের সংগ্রহ আছে এখানে। একসাথে ঝাঁক বেঁধে যখন মাছগুলো চলাফেরা করে তা বিস্ময় হওয়ার মতোই। রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড প্রকৃতি ও সামুদ্রিক জীবন প্রেমীদের জন্য একটি অনন্য স্থান। এটি কক্সবাজার ভ্রমণকে আরও বিশেষ করে তোলে। এখানে পার্ল কালেকশনও আছে, যেখানে অরিজিনাল পার্ল সংগ্রহ করা যায়। নাম না জানা অচেনা অনেক ধরনের প্রাণী দেখা যায় এখানে।
রয়েছে পরিচ্ছন্নতা কর্মী সাকার ফিশের ব্যবস্থা, যা ফুট ম্যাসাজের কাজ করে। সত্যি দেখার মতো একটি স্থান। সবাই অবশ্যই কক্সবাজার আসলে একবার এখানে ঘুরে যাবেন, ভালো লাগবে।